আসসালামু আলাইকুম সবাই। প্রায় 4 সপ্তাহ পর আমি ছুটির থেকে এসেছি। আমরা সাউথ আমেরিকায় গিয়েছিলাম, ব্রাজিল, তারপর আর্জেন্টিনা, ওই সমস্ত জায়গা। তো ভিডিও দেওয়া হয়নি আমার অনেক দিন, রিল দিয়েছি অবশ্য। এখন আমাদের এখানে ক্রিসমাসের সময় দোকানপাট সব কিছু জমজমাট। গতকালকে এসে আমি ঘরে যে বড় বাজারটা লাগে ওইটা করে ফেলেছি, কারণ আমাদের এখানে কয়েকদিন না হয়তো একদিন দোকান বন্ধ থাকবে, আর কিছুদিন তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে আর বিজি থাকবে, সেজন্য এসেই বাজার করে ফেলেছি। আর এখন যাচ্ছি, এখন আবারও যাচ্ছি আমার লোকাল টেস্কোতে, টুকটাক কিছু শপিং আছে, টুকটাক কিছু শপিং আছে, ওগুলি তো সবসময়ই থাকে। তো দেখো এই গাছটা কি সুন্দর বেরি হয়েছে, পাতা পড়ে গেছে কিন্তু বেরিজ আছে, খুব সুন্দর লাগে। তো এসে অনেক ব্যস্ত ছিলাম, সুটকেস আনপ্যাক করা একটা ঝামেলার বিষয় হয়ে যায়, ভালো লাগে না। প্যাক করতে ভালো লাগে কিন্তু আনপ্যাক করতে ভালো লাগে না। ওগুলো আবার ধুয়ে আয়রন করে জায়গা জায়গা রাখতে হয়।
তো আমি দোকানে চলে এসেছি। তো এখানে অনেক সবজি দিয়েছে। এই সমস্ত দেশে যাওয়া হয় কোনো বড় দিন বা ক্রিসমাস হলেই সব সবজি বা যে সমস্ত জিনিস দরকার হয় অনেক কমিয়ে দেয়, যাতে সবাই অলমোস্ট একটা ভালো খাবার খেতে পারে দুপুরবেলা। আমাদের দেশে যে উল্টা, ঈদের সময় সব দাম বাড়িয়ে দেয়, এখানে কিন্তু সব দাম কমিয়ে দেয়, সবজি তারপরে যা লাগে আর কি সব কিছুরই। তো দেখলাম অনেক কিছু আছে। আর আলুটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আলু রোস্ট করে খায় ক্রিসমাস দিনে, সেজন্য সব যেগুলি লাগে ক্রিসমাস দিনে সেগুলি অনেক এসেছে সবজি। তো আমিও দেখছিলাম, আমি অবশ্য সবজি কিনে নিয়েছি গতকালকে, তো আজকে দেখছিলাম বাঁধাকপিগুলো। আর এখন থেকেই সেল শুরু হয়ে গেছে অনেক দোকানেই। ক্রিসমাস এর আগের থেকেই ওরা সব গিফটগুলি কিনে ফেলে আর এক সপ্তাহ আগে খাবার টাবারগুলি কিনে ফেলে, সেজন্য ক্রিসমাসের আগের দিনটা একটু নিরিবিলি থাকে। টুকটাক জিনিস যদি থাকে তখন ওইগুলি কেনে। তা আমি টুকটাক জিনিসই কিনতে নিয়ে চলে এসেছি, কিছু বিস্কিট কিনছি, বিস্কিট দরকার ছিল বাসায়, তারপরে আরও কিছু টুকটাক জিনিস আর কি এগুলি দেখছি। তো আজকে ভিড় ছিল না, গতকালকে যখন এসেছি তখন অসম্ভব ভিড় ছিল।
তো দোকানেও এখন অনেক জিনিস কমে যাচ্ছে, কারণ আজকে তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিবে, আর সেজন্য ওরা শেলফগুলি আর রিফিল করছে না, যেগুলি আছে সেগুলি। তো ডাইজেস্টিভ বিস্কিট চাচ্ছিলাম, রিচ টি, এগুলি যা ছিল নিয়ে নিলাম। আর এগুলি হলো ফয়েলের রোস্টিং টিন। তো এই টিনগুলি, এগুলি হইলে হয় কি ডিসপোজেবল, যে কোনো জিনিস রোস্ট করে চিকেন বা ল্যাম্ব যদি রোস্ট করো তাহলে আর ধোয়া ধুরি ঝামেলা হয় না, এগুলি সোজা বিনে ফেলে দিলেই হয়। কারণ ধোয়া একটা ঝামেলা হয়, রোস্ট করলে অনেক কষ্ট হয়, সেজন্য আমি সবসময় এগুলি কিনে নিই। চিকেন রোস্ট বা খাসি রোস্ট, গরু রোস্ট করলে এই বড় বড় ট্রেগুলির মধ্যে আমি করি। ক্রিসমাসের সময় অনেক ধরনের পনির আসে, অনেক ফ্লেভার, অনেক শেপের, তারপরে বিভিন্ন বাদাম, তারপরে ফল দিয়ে পনিরগুলি আসে। এগুলি খাওয়া হয় সাধারণত মেইন ডিনারের পরে বা লাঞ্চের পরে। তো এগুলি অনেকগুলি অনেক মজা হয় পনির। মাঝে মাঝে আমিও কিনে নিয়েছি বেশ কিছু, আর কিছু কিনে নিয়েছি আইসক্রিম। আইসক্রিমটা খেতে ভালোই লাগে যে। আর বাচ্চাদের কাপড়গুলো দেখছিলাম সেল দিচ্ছিল, সেল শুরু হয়ে গেছে, আর বক্সিং ডে তো পুরাপুরি শুরু হবে। তো আসলে ছুটির থেকে লম্বা ছুটি কাটিয়ে এসেছি, তো এখন অনেক টায়ার্ড, এখন সেল বা কিছু কেনার অত ধৈর্য নাই আমার। জাস্ট দোকানে দোকানে যা দরকার সেটাই নিয়ে নিচ্ছি। এত দেশে ঘুরেছি যে এক এক দেশের ওয়েদার এক এক রকম ছিল, যেমন ব্রাজিল, আর্জেন্টিনা, ওই সমস্ত জায়গার ওয়েদার অনেক অন্যরকম ছিল, সেজন্য শরীরটাও ঠান্ডা লেগেছে, তারপরে আমার অ্যাজমাও বেড়ে গেছে, সব মিলিয়েই আর কি। তবুও তো জীবন তো চলতেই হবে, তাই না? আমাদের ডেইলি লাইফ যেটা সেটা তো চলবেই, সেটা তো আর আটকে থাকবে না। যেহেতু এখন লম্বা ছুটি শুরু হয়ে গেছে, সবাই একটু রান্না বাড়া করব, আমরা সবাই এর ওর বাসায় যাব, এই আর কি। তো আমি শপিং করে বিল পে করে এখন চলে যাচ্ছি বাসা। আমি হেঁটেই এসেছি, হেঁটেই যাচ্ছি, কারণ আজকে ওয়েদারটাও ভালো ছিল বেশ, যদিও ঠান্ডা কিন্তু রোদ উঠেছে, ভালো লাগছিল। আর এদিকে দেখো আমার কাপড় ধোয়া হচ্ছে, এগুলি সব হলিডে থেকে যেগুলি নিয়ে এসেছি সেইগুলো, এগুলি ধোয়া ওয়াশিং মেশিনে অনেকগুলি ধুয়েছি, এখন নেড়ে দিলাম। বাইরে দেওয়া যাবে না, কারণ বাইরে রোদ যদিও কিন্তু ঠান্ডা আছে। সব সর্ট আউট করে এখন রান্না করতে চলে এসেছি। টুকটাক কিছু রান্না করব রাত্রে, বেশি রান্না করার এনার্জি নাই, তো যাই আছে টুকটাক করে রান্না করে নিচ্ছি। আর তোমাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দোয়া রইল তোমাদের জন্য।